সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। বসে গেল ওইটা। আজ 30শে জানুয়ারি 2022। তা আমরা যে জায়গায় অবস্থান করছি দেখছেন যে নেকমরদ হাটে এই গরুগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। তো এগুলো কিন্তু ঢাকা থেকে এসে ক্রয় করেছে। তো ঢাকা কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আরও আমরা আনুষঙ্গিক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো এগুলো সবগুলোই হচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী গরু। এগুলো আমরা একটা কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ আছে ভাই, মোটামুটি ভাই।
এগুলো কি আপনি কিনে দিলেন?
হ্যাঁ দিলাম।
কোথায় যাচ্ছে এগুলো?
এর একটা গেল ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকার নারায়ণগঞ্জ।
হ্যাঁ গরু গেল আবার কিনলাম 60টা।
কয়টা? আপার 7টা আর ভাইয়ের কুষ্টিয়া ভাইয়ের 3টা আর আপার 7টা, টোটাল 10টা, মানে 10টা গাভী।
হ্যাঁ আর কুষ্টিয়া কিনছি 3টা, 10টা, 10টা গাবি।
আচ্ছা, আর মানে বাচ্চা তো আলাদাভাবে।
না বাচ্চা গাবির সাথে
আচ্ছা আচ্ছা, তাহলে এই 10টা যাচ্ছে, 7টা নারায়ণগঞ্জ আর 3টা কোথায়?
3টা যাবে কুষ্টিয়া আছে।
কুষ্টিয়া।
কুষ্টিয়া, কুষ্টিয়া কোন জায়গায় বাড়ি?
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
কুষ্টিয়া রাজবাড়ি।
ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন কোথা থেকে ভাইয়া?
জি ভাইয়া, রাজবাড়ী জেলা।
রাজবাড়ি, কুষ্টিয়া।
হ্যাঁ, রাজবাড়ী, হ্যাঁ কুষ্টিয়া।
ও হ্যাঁ হ্যাঁ, কয়টা নিলেন আপনি?
আমি তিনটা।
3টা গাভী গরু।
গাবি গরু
এগুলো মানে খামারে তুলবেন এর জন্য?
হ্যাঁ, খামারে তুলবো, আবার দেখালো আমরা খামারে তোলার পরে সেল করে দেবো, এরকম
ও, খামারে তোলার পরে আবার সেলও করার চিন্তা ভাবনা আর কি। তো এগুলো কি কুষ্টিয়ায় পাওয়া যায় না?
পাওয়া যায়, কম বেশি পাওয়া যায়। দেখা গেল যে এখানে আসলাম আমরা, হয়তো দাম একটু হলে সাশ্রয় আছে।
পাওয়া যায়। হুম, হ্যাঁ হ্যাঁ, সাশ্রয় আছে। তা আনুমানিক একটা গরুতে কত টাকা মতো ডিফারেন্স হলো?
ভাই ওটা তো আসলে বলা যায় না, দেখা গেলো কোনোটায় 2000 লাভ হয়, আবার কোনোটায় 2000
আমি বলে দিচ্ছি দামে কোনটা খাতা লিখছি আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, মানে তারপরে আপনার কাছে কেমন মনে হলো যে আনুমানিক
লস হয়।
বাজার নরম আছে আজকে, বাজার খুব,
ডিফারেন্স
আজকে বাজারটা মোটামুটি আমি মনে করি আমাদের কিনা জিত আছে।
যেতে আছে, মানে বিজয়ী মনে হচ্ছে নিজেকে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে সন্তুষ্ট।
আজকে বাজার নরম আছে ভাই।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এই 3টা। হ্যাঁ ভাই, আজকে কি বললেন বাজারটা?
হ্যাঁ ভাই আজকে বাজার নরম আছে, পাটি নাই তো, দুইটা পাটি খালি বাইরে, শুধু দুইটা পাটি, একটু বেশি হইতো
বাজারটা নরম আছে, দুইটা পাটি শুধু, আর পাটি না থাকলে তো রেটটা একটু অটোমেটিক কমে যায়। এখন কি বাজারটা প্রতিনিয়ত কি রেটটা বাড়ছে না কমছে না স্বাভাবিক?
বাজার আজকের হিসাবে। আজকে বাজার খারাপ, শুক্রবার ফের বাজার খারাপ বাড়তি ছিল, শুক্রবার লাইনে করছিলাম বেশি ছিল,
আজকে বাজার খারাপ, বাড়তি ছিল। শুক্রবারে কোন হাট? লাহিড়ী হাট, রেট অনেক বেশি ছিল, সেই তুলনায় আজকে কম।
অনেক কম। যেমন এটা গরু কিনছি আমি আজকে 63,000,
হুম, কোনটা
এটা 70 পাওয়া যায়, 63,000 কিনছিলাম।
70-এ পাওয়া যায় তো না, এটা কিনলে 63,000।
হ্যাঁ যেমন এটা কিনছি।
আচ্ছা, এটা ক্রস, আমরা একটা একটা করে দেখি আগে। এটা ক্রস কিনলেন 63,000। এই যে আমরা একটু দেখাই, এটা তাহলে পড়লো 63।
হ্যাঁ
আচ্ছা ইয়া ভাই, সাইফুল ভাই, আচ্ছা এইটা কুরবানি দিকে দাঁতে আসবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ নাচবে
কুরবানিতে যদি সব কিছু তাকে প্রপারভাবে ট্রিটমেন্ট নেওয়া হয় আনুমানিক কত টাকার মতো বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ, এটা 1,20,000 চোখলাম মধ্যে।
1,20,000। খাবে কত টাকা?
এখন খারাপ টাকা বিক্রি হবে, 70,000 টাকা বিক্রি হবে। এটা
তাই নাকি? এটা কুরবানি আস্তে আস্তে আনুমানিক কত টাকার মতো খাইতে পারে ও? সব কিছু যদি কিনে খাওয়ানো যায় 15,000 টাকার মতো, তারপরেও মোটামুটি ভালোই একটা প্রফিট থাকবে।
10,000 টাকা, 10-15 হাজার টাকা খাবে ইন্টার খাওয়ালে। হ্যাঁ,
আচ্ছা এইটা তাহলে এটা বললেন কত? 63।
63।
এটা কে নিল?
এটা আপা নিল না, নারায়ণগঞ্জ না, লালবাগ, লালবাগ, ঢাকা লালবাগ।
আপা? আপা নারায়ণগঞ্জে? আপা লালবাগ। ও আচ্ছা, ঢাকা লালবাগ। আর এই যে গাভী,
হ্যাঁ, নারায়ণগঞ্জ না। হ্যাঁ, এটা নিল আপা।
এটা আপা নিছে। আমরা আপার সাথে একটু কথা বলতে চাবো। আচ্ছা এই যে, না না, আচ্ছা পরে আপার সাথে পরে কথা বলবো।
হ্যাঁ আপা,
আচ্ছা এই যে এই গাভীটা কতটুকু দুধ বললো?
এটা দুধ না, এটা গাব,
গাব। ও আচ্ছা, কয় মাসের গাব?
এটা 8 মাসের গাব,
8 মাসের গাব। এটা কত টাকা পড়ছে?
150।
150। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা পড়ছে 150, 1,50,000। দাঁত কয়টা?
দাঁত এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আমরা আপার সাথে একটু কথা বলতে চাই, যদিও ক্যামেরা আপনার সামনে নেব না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। জি।
কোথা থেকে আসছিলেন জানো?
হ্যাঁ, ঢাকা লালবাগ।
লালবাগ থেকে।
জি।
আচ্ছা আজকে টোটাল কয়টা নিলেন গাভী?
আজকে টোটাল ৩টা হইলো গিয়া বড় আর ২টা ছোট বাছুর।
দুটা ছোট।
হ্যাঁ।
আচ্ছা ঢাকায় এগুলো পালবেন মূলত কোথায়? আপনাকে খামার আছে?
না, আমার খামার নেই, আমি ছাদের উপরে আর কি।
ও ছাদের উপরে।
জি।
আচ্ছা ছাদের উপরে এগুলো পালবেন, তো এগুলো উঠাবেন কিভাবে?
সিঁড়ি দিয়ে উঠাবো, সিঁড়ি দিয়ে উঠে।
সিঁড়ি দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা এর আগে কি নিয়ে গেছিলেন এপাশ থেকে?
হ্যাঁ, এর আগে নিছি।
আচ্ছা যেগুলো নিয়ে গেছিলেন ওটা কোথা থেকে নিয়েছিলেন?
এটা তুহিন ভাইয়ের থেকে নিছিলাম, দিনাজপুর।
ও তুহিন ভাইয়ের কাছ থেকে, দিনাজপুর থেকে।
হ্যাঁ।
তো ওগুলো যেগুলো নিয়ে গেছিলেন ওগুলোতে মোটামুটি হয়েছে প্রফিট?
হ্যাঁ, মোটামুটি আর কি, বলা সবটা তো আর বলা যায় না, কিন্তু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো একটা হয়েছে আর কি।
হ্যাঁ,
তো আজকে যেখান থেকে নিলেন কি মনে হলো?
এটা আর কি ওটার থেকে কম, আমি এটা আমি ভালো মনে করছি আজকেরটা।
ভালো মনে হয়েছে।
হ্যাঁ,
মানে এর আগে যখন নিয়ে গেছিলেন ওখান থেকে এখানে রেটটা একটু রিজনেবল মনে হয়েছে।
মানে কমও ভালো আর মানও ভালো।
হ্যাঁ, মানও ভালো, সব মিলিয়ে সন্তুষ্ট আপা।
হ্যাঁ, গরুর মানও ভালো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আশা করি আপনার খামারে সফলতা আসুক। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যদিও গ্যাঞ্জামের শহর হচ্ছে, গ্যাঞ্জামের শহর হচ্ছে ঢাকা শহর, ওখানে উনি ছাদের উপরে এগুলো পালবে। আচ্ছা এই যে আমরা একটু কথা বললাম কিছু সিকিউরিটির জন্য।
এটা কিনছি 1,21,000।
এটা 1,21,000। এটা কি গাব বাচ্চা সহ?
না, বাচ্চা, হ্যাঁ বাচ্চা, 9 লিটার দুধ, 9 লিটার দুধ।
এইটা আর কোনটা বাচ্চা? 9 লিটার দুধের কথা বললো।
হ্যাঁ,
আপনারা কি আইডিয়া করলেন কতটুকু হবে?
ওই 9 লিটার হবে ভাই এটা চার সঙ্গে।
9 লিটার হবে।
হ্যাঁ,
আচ্ছা এটা গাব, বাচ্চা কোনটা?
বাচ্চা নয় যে এটা
বাচ্চা এটা কত পড়লো?
1,21,000।
1,21,000। আচ্ছা ষাঁড় বাচ্চা। আর এই যে গাভী, তো মোটামুটি রেটটা একটু কমই মনে হচ্ছে, তাই না?
আর এটা নিলাম 1,35,000, ষাঁড় বাচ্চা।
1,35,000 ষাঁড় বাচ্চা। বয়স কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত। আর এই যে গাভী পড়লো কত? 1,21,000।
না না, এটা 35, ওইটা 21।
ও 1,35,000, ওটা 21, এটা 1,35,000। ষাঁড় বাচ্চা। ভাই এটা আনুমানিক কতটুকু দুধ আইডিয়া দিল?
এটা 8 9, 8 9 থেকে 10 লিটার এরকম বলছে।
8, 9, 10 লিটার। তো আপনারা কি টার্গেট করলেন?
আমাদের হয় 2 কেজি কমবে না, 2 কেজি বাড়বে।
2 কেজি কমবে না বাড়বে?
হ্যাঁ, বাড়ার সমস্যা আছে, বাচ্চার তো বয়স হয় নাই।
বাড়ার তো সম্ভাবনা কম, সবাই তো একটু বাড়াই বলে। বাচ্চার বয়স হয় না, ও বাচ্চা বয়স হলে একটু রেটটা বাড়তে পারে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
তারপর এটা নিলাম 64,
এটা পড়েছে 64, 1 লাখ
1,64,000। ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান গরু,
এইটা পড়লো তাহলে কত বললেন?
64।
1,64,000। বাচ্চা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, গাভীর বয়স
ফ্রিজিয়ান তার বাচ্চা, গাভীর বয়স এটা
6 দাঁত। আচ্ছা আচ্ছা, 6 দাঁত পড়লো 1,64,000, 1,64,000।
64।
এই যে এইটা আমরা একটু দেখাই, এগুলো সবগুলোই উনি ছাদের উপরে পালবে।
না, এটা যাবে কুষ্টিয়া,
ও এটা কুষ্টিয়ারটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা ঢাকা চলে যাবে।
এটা যাবে ছাদের পর পালবে এটা। হ্যাঁ, এটা কিনলাম 40।
এটা কত পড়লো? 40। বাচ্চা আরিয়ানা বকনা?
আরিয়া ওই যে খাচ্ছে, বকনা বকনা বকনা, এটা বকনা, ফ্রিজিয়ান বকনা।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। বললো 40। 40। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা এটা
এটা কিনছি 2 কম 1 লাখ 98।
2 কম 1 লাখ 98।
এই বাচ্চা
এই যে শাহিওয়াল গাভী না?
8 লিটার দুধের কথা বলছে, নর্মাল 6 লিটার ধরে রাখেন।
এই যে শাহিওয়াল গাভী। আর বাচ্চা এটা ষাঁড় বাচ্চা পড়লো 2 কম 1 লাখ, মানে 98। এই যে 98। আচ্ছা সাইফুল ভাই, এটা কতটুকু দুধের টার্গেট করলো, আইডিয়া দিল?
হ্যাঁ ভাই, এটা আমাকে বলছে 8, আমি ধরছি 6।
আপনি ধরলেন 6, আপনাকে বললো 8। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আমাদের একটা কিছু তথ্য দেন তো।
বলেন ভাইয়া।
আচ্ছা আপনারাই যখন বলেন যে এই শীতকাল যখন আসে তখন রেটটা কমে যায়, আমরা এর আগে তথ্যগুলো পাচ্ছিলাম।
কিন্তু এবার ভারতের মালটা আসে নাই ভাই, ওই জন্য দামটা একটু বাড়তি হয়েছে এবার।
হ্যাঁ, ভারতের মালটা আসে নাই, তার মানে ভারত গরু বন্ধ করে দিলে কি আমাদের রেট বেশি করে এই বাড়ে যাবে?
এবার গরু, হ্যাঁ বর্তমান এবার কি হয়েছে ঘটনাটা, যদি এবার ভারতের মাল যদি না আসে বাংলাদেশ চেষাড়াও পাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
মানে রেট কি এখন প্রতিনিয়ত বাড়তেই আছে?
বাড়তে আছে বাজার, দিন দিন বাড়তে আছে।
দিন দিন বাড়তেই আছে। আচ্ছা তাই নাকি?
এবার কুরবানিতে গরু পাবে না তো ভাই, খামারে যদি এই টাইমে না ঢুকাতে পারে খামারিতে কুরবানিতে গরু পাবে না, পাবে না।
হ্যাঁ, ও সেভাবে পাবে না, গরু সংকট হয়ে যাবে ওই সময়,
বর্তমানে এই যে বাজারে নর্মালি হাজার হাজার গরু থাকে, কিন্তু বাজার পাতলা হয়ে যায়।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, শেষ।
এই দুই একটা পাটি গরু কিনলে শেষ গরু।
আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন, কেউ যদি নতুনভাবে আপনার কাছে যোগাযোগ করতে চায় দিবে, স্বচ্ছতার সহিত দেওয়া যাবে।
দেন ভাই মোটামুটি তা দিব, হ্যাঁ যাবে।
আচ্ছা, অনেক অডিয়েন্স যারা দেখে তারা অনেকে প্রশ্ন করে যে সাইফুল ভাই যে কিনে দিবে আমাদের, তো তাকে আমাকে পারিশ্রমিকটা কি সিস্টেমে দিতে হবে?
হ্যাঁ এখন আমার গরু প্রতি আমি বলে দিই ভাই, আমার আপনার 10 টাকা হারাম পয়সা আমি পেটে ঢুকাবো না, আমি গরু প্রতি 500 টাকা নিবো, মন চলে আসিয়েন না চলে আসিয়েন না, ডাইরেক্ট এই কথা বলে দিই।
হ্যাঁ, না আসিয়েন না, মানে জয়টা গরু কিনবে 10টা যদি কিনে তাহলে আপনাকে,
যেমন আপা বলে তুই না কাছে মাল কিনছে, তুই না, হ্যাঁ ও মাল কিনছে, আমি বলছি হচ্ছে যদি আমার কাছে ভালো লাগে তাহলে মাল কিনে লিয়েন, নাহলে মাল কিনে লিয়েন না।
হ্যাঁ আচ্ছা, কোনো ব্যক্তির নাম উল্লেখ করা দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে না, ভালো লাগছে, কিনছে, কিনে সন্তুষ্ট, আমরা আপনার সাথে কথা বললাম।
আপা আসে আমাকে বলছে ভাই আমার ভালো লাগছে, ভালো লাগছে, সন্তুষ্ট, হ্যাঁ
তার মানে কেউ যদি আপনার মাধ্যমে নিতে চায় আপনি স্বচ্ছতার সহিত কিনে দেবেন, পিস প্রতি 500 টাকা করে আপনাকে দিতে হবে,
কিনে দিই 500 টাকা। আর ছোট গরু নিলে ভাই 300 টাকা বলি গরু প্রতি, ছোট গরু ওই যে একটা গরুর সিস্টেম আছে খাওয়ার।
300 টাকা করে দেন। আর এই যে এখানে আসা, এখানে আসা থাকা একটা সবাই রিস্ক মনে করে যে
হ্যাঁ, এটা আমার বাসাটা ফার্মে ঢুকাই দিলাম, যেদিন লোড হবে সেদিন লোড দেয়।
নিয়ে চলে যাও, পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আপনার, মানে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
দায়িত্ব বন্ধ আমার, পৌঁছানি বন্ধ দায়িত্ব আমার, দায়িত্ব আমার, আমার কোনো ধরনের টাকা লেনদেন হলে টাকা হলে টাকাও দিব, পৌঁছানি পর টাকা আমার টাকা, এই সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা, পৌঁছানি পর টাকা এই সিস্টেম আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আপনার একটু নাম্বারটা দেন আমাদের।
0173 77 96 117।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগাযোগ করলে পাবেন
এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে না শুধু নাম্বারটা?
না, খালি শুধু নাম্বার
শুধু নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে এরকম কোনো নাম্বার নাই?
আছে, আছে 0173 99 12762।
সেই নাম্বারটা আমাদের একটু দেন। হ্যাঁ, এই নাম্বারে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে আপনার কাছে দেখতে চায় সেই সুযোগটাও আছে।
হ্যাঁ, তা দেখাইতে পারবো, আছে।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, যদি দর্শকের যদি আমার ভালো লাগে তাহলে আমাকে ফোন দিবে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? হ্যাঁ, ভালো যদি লাগে
হ্যাঁ, আর যদি ভালো না লাগে তা ফোন দেওয়া কী লাভ?
ফোন দেওয়ার দরকার নেই, মানে পছন্দ যদি হয় তাহলে সে হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ যদি লাগে।
আচ্ছা হ্যাঁ,
ছেলেটা আমি বয়স কম, তারপর মেয়ে বিয়ে দিছি আল্লাহ রহমত, বয়সের লোক কিন্তু বয়স বোঝা হবে না আমার বয়স।
তাই নাকি এই বয়সে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।
তাকে কিছু কাস্টমার জমা।